আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন। সম্মানিত মুসলিম দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখানে আছেন বা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, সবার উদ্দেশ্যে আজকের আমার কিছু কথা। আসলে ভিডিওটা করা না পর্যন্ত আমি শান্তি পাচ্ছিলাম না। আপনারা হয়তো জেনে থাকবেন যে সম্প্রতি একটি নিউজ ফ্ল্যাশ হয়েছে যে হিন্দু যুবক কর্তৃক একটি মুসলিম কিশোরী, বারো তেরো বছরের মুসলিম কিশোরী তিন দিন টানা এক নাগাড় আটকে রেখে রেপ করেছে। শুধু এই ঘটনা ঘটনাটি top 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 of the Bangladesh বলা যেতে পারে। দেন কিছুদিন পূর্বে সিলেটে একজন পুরোহিত, হিন্দু পুরোহিত কর্তৃক একটি মুসলিম শিশু রেপ। গাজীপুরের আরেকটি ঘটনা রয়েছে, সেটা হচ্ছে মন্দিরে এক মুসলিম শিশুকে মন্দিরের সভাপতি কর্তৃক রেপ। তো it's an one kind of pre plan rape from by Hindu, যেটা হিন্দুদের দ্বারা একটি প্রি প্ল্যান রেপ, মানে তাদের পূর্ব পরিকল্পিত একটি একটি মিশন বলা যেতে পারে। গাজীপুরে কালিয়াকৈরে সম্প্রতি ঘটনাটি ঘটেছে যে একদিন মুসলিম কিশোরীকে টানা তিন দিন আটকে রেখে একজন হিন্দু যুবক তাকে রেপ করেছে। তিন দিন আটকে রেখে মেয়েটির অবস্থা খুবই আশঙ্কাজনক, খুবই দুর্বল। তো এ ব্যাপারে বড় আশ্চর্যের বিষয় যে মিডিয়া কাভারেজ হচ্ছে না, একটি জাতীয় পত্রিকা বা জাতীয় মিডিয়াতে খবরটি আসেনি। বা আমাদের সমাজে যারা রয়েছেন মাইনরিটি মাইনরিটি বলে চিল্লানো যে সমস্ত প্রগতিশীল ব্যক্তিবর্গ রয়েছেন, নারীবাদী যারা রয়েছেন, তারা এ ব্যাপারে কিন্তু টোটালি অসচ্চার, তাদের মুখে কুলুপ এঁটেছেন তারা। কিন্তু যখনই কোনো মাইনরিটি ঘটনা ঘটে, মাইনরিটির ব্যাপারে কোনো রকম ঘটনা ঘটে, তখন তারা সোচ্চার হয়ে যায় মাইনরিটিদের ব্যাপারে। ইভেন কি দেখা যায় ইসলামিক দলগুলোর মাঝেও সমবেদনা, দুঃখ বেদনা, কত রকম কত কি দেখা যায় ইসলামিক দলগুলো তাদের জন্যই করে। তো আমরা বুঝি এগুলো ইসলামিক দলগুলো কেন করে, কিসের আশায় করে, যে মাইনরিটিকে যদি প্রায়োরিটি দেওয়া হয়, যদি মাইনরিটিকে প্রায়োরিটি দেওয়া হয় তাহলে আমাদের কিছু সমর্থন বাড়বে। প্রিয় দেশবাসী, প্রিয় মুসলিম উম্মাহ, আপনাদেরকে বলতে চাই যে আজকে বাংলাদেশে আমরা মুসলিমরা রয়েছি, নাইনটি টু পার্সেন্ট মুসলিম থাকা সত্ত্বেও এদেশে মাইনরিটি কিছু হিন্দু প্রি প্ল্যান, পূর্ব পরিকল্পিতভাবে কিছু মিশন হাতে নিয়েছে মুসলমানদের এগেনস্টে, পুরো একটি উস্কানি দিচ্ছে মুসলমানদেরকে কোনো একটি মানে যুদ্ধ বিগ্রহের দিকে তারা আহ্বান করছে, একটা উস্কানি দিচ্ছে যে এই যুদ্ধের ফিল্ডে তোমরা এসো। এই দেশে অরাজকতা সৃষ্টি করতে তারা পারবে না। তারা বেছে নিয়েছে মুসলিম মেয়েদেরকে, মুসলিম কিশোরীদেরকে ধর্ষণের নামে, মুসলিম মেয়েদেরকে প্রেমের প্রলোভন, বিয়ের প্রলোভন দেখায় হিন্দু যুবকেরা মুসলিম সেজে মুসলিম মেয়েদেরকে প্রেমের প্রস্তাব দিয়ে প্রলোভন দেখিয়ে তাদেরকে সর্বনাশ করে তাদেরকে পেটে বাচ্চা দিয়ে তারা চলে যাচ্ছে। এ ধরনের ঘটনা আপনারা সোশ্যাল মিডিয়ার কল্যাণে আপনারা দেখতে পাবেন। ব্যাপারটা খুব হতাশার এবং আশার। মানে আমি এমনভাবে কথা বলছি মনে হচ্ছে আমি খুব দুর্বল, দেখেন, অথচ আমাদের দেশে আমরা সকলেই মুসলিম আর হিন্দু খুবই কম রয়েছে, তারপরেও এদের দৌরাত্ম্য, নিশ্চয়ই এদের পিছনে কোন একটি বড় একটি ইন্ধন কাজ করছে। যে বড় একটি ইন্ধন, বড় একটি ইন্ধন দিচ্ছে কেউ, বড় কোনো শক্তি তাদেরকে ইন্ধন দিচ্ছে, তারা এ দেশে একটি ওদের নীল নকশা বাস্তবায়ন করতে যাচ্ছে। কিন্তু ইনশাআল্লাহ তাআলা এ দেশের তৌহিদি জনতা, এ দেশের আপামর মুসলিম যুবক, তৌহিদবাদী মুসলিম যুবক যারা ইমানি চেতনায় বিশ্বাস এবং বলিয়ান হয়ে আছে, নিঃসন্দেহে তারা তাদের চক্রান্তকে প্রতিহত করবে ইনশাআল্লাহ তাআলা। আমরা জানি হিন্দুস্তানে মোহাম্মদ বিন কাসিম সিন্ধু বিজয় করেছিল একটি মুসলিম বোনের বোনকে হেফাজত করার জন্য। পুরা হিন্দুস্তান নড়ে গিয়েছিল, পুরা সিন্ধু স্থান এই এই উপমহাদেশে ইসলামের ঝান্ডা করেছিল মোহাম্মদ বিন কাসিম একটি বোনকে উদ্ধার করতে এসে। আজও হয়তো এরকমটি হতে পারে, আমাদের মুসলিম বোনেদের ধর্ষণের বিচার চাইতে বা ধর্ষণের কেসগুলোকে, ধর্ষণের বিষয়গুলোকে আমরা সামনে রেখে যদি আমরা সোচ্চার হয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি, পুরো হিন্দুস্তান কাঁপায় দিতে পারবো ইনশাল্লাহ তাআলা। কিন্তু তারা যদি এরকমটি ভেবে থাকে যে আমরা কিচ্ছু করতে পারবো না, আমরা অসহায়, আমাদের উপরে কেউ নাই, তাহলে তারা চরম আকারে ভুল করছে। কারণ তারা জানে না মুসলমানদের ইতিহাস কি, মুসলমানদের পূর্বে ইতিহাস কি, তারা জানে না আমাদের মধ্যে প্রবাহিত খালিদ বিন ওয়ালিদের রক্ত, তারা ভুলে গেছে আমাদের দেহে মোহাম্মদ বিন কাসিমের রক্ত প্রবাহিত, তারা ভুলে গেছে সুলতান সালাউদ্দিন আইয়ুবের বিপ্লবী ইতিহাস। আমরা সেই জাতি, আমরা সেই বীরের জাতি। আমি বলতে চাচ্ছি ওই সমস্ত হিন্দুয়ানিদেরকে, ওই সমস্ত হিন্দুদেরকে বলতে চাচ্ছি, যারা আমাদের বিরুদ্ধে তোমরা অবস্থান করতে চাচ্ছ, আমাদেরকে চক্রান্ত করে, আমাদেরকে তোমরা যারা হিন্দুরা রয়েছে, যারা আমাদেরকে চক্রান্ত করে আমাদেরকে ধ্বংস করে দিতে চাও, আমাদের হাত থেকে আমাদের ক্ষমতাকে ছিনিয়ে নিতে চাও, আমাদের মুসলিম বোনদেরকে ইজ্জত হরণ করতে চাও, তাদেরকে নির্যাতন করতে চাও, তারা জেনে রাখো আমরাও তোমাদের ছেড়ে দিব না।
আমাদের প্রত্যেকটি ইজ্জতের দাম তোমাদেরকে চুকাতে হবেই ইনশাআল্লাহ। আমরা এই মর্মে এই বলিয়ানে প্রত্যয় ব্যক্ত করছি। আমি মুসলিম যুবকদেরকে বলছি, আমি মুসলিম দল, ইসলামিক দলগুলোকে বলছি, আপনাদের প্রতি আহ্বান, আপনারা আপনাদের নিজেদের স্বার্থের কথা বিবেচনা না করে এদেশের মুসলিম জনতার কথা ভেবে, মাজলুম মুসলমানদের কথা ভেবে, মাজলুম কিশোরী বোনদের ধর্ষণের কিশোরের কথা কিশোরী ধর্ষণের কথা ভেবে আপনারা সোচ্চার হন, আপনারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন এদেশের হিন্দুয়ানি কালচারের বিরুদ্ধে। এবং হিন্দুদের দোসর যারা রয়েছে, যাদেরকে তারা পিছন থেকে যারা কলকাঠি নাড়ছে, তাদের ভিত্তি, তাদের শয়তানের, তাদের শয়তানি কর্মকাণ্ডের দুর্গগুলোকে ভেঙে দিন। আল্লাহ তাআলার স্পষ্ট ঘোষণা, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন, তোমরা কেন বের হচ্ছ না? দুর্বল নারী শিশু চিৎকার করে বলছে, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা রব্বানা আখরিজনা মিন হাদিহি ক্বরিয়াতি যালিমি আহলুহা। স্পষ্ট তারা বলছে, হে আমার রব, আল্লাহ তাআলা স্পষ্ট বলছে, তোমরা কেন বের হচ্ছ না, তোমরা কেন বের হচ্ছ না? অথচ দুর্বল নারী শিশু পুরুষের চিৎকার করে বলছে, হে আল্লাহ, আপনি আমাদের জালেমদের থেকেও হেফাজত করুন, জালেমদের থেকে, জালেমদের অধ্যুষিত এলাকা থেকে আমাদেরকে বের করে নিয়ে আসুন, নতুবা আমাদের জন্য পাঠিয়ে দিন। ওয়া জাআলনা মিন লাদুনকা ওয়ালিয়ান, কোন অভিভাবক একজন পাঠিয়ে দিন। ওয়া জাআলনা মিন লাদুনকা নাসিরা, এবং কোন একজন সাহায্যকারী পাঠিয়ে দিন। আল্লাহ তাআলার দ্ব্যর্থহীন ঘোষণা। আজকে যারা আমরা রয়েছি, ইসলামিক দল রয়েছে, ইসলামিক সমাজ গোষ্ঠী রয়েছে এ দেশের মধ্যে, তারা কি ওই কিশোরী ধর্ষিত কিশোরী বোনের আর্তনাদ তাদের কান কর্ণ করে যাচ্ছে না? সে কি ডাকছে না আমাকে কেউ সাহায্য করো? সে কি বলছে না আল্লাহ আমার জন্য কোনো অভিভাবক পাঠাও, আল্লাহ আমাকে তুমি বাঁচাও? এই বলে যখন চিৎকার করে, তখন এদেশের মুসলিম যুবকেরা কোথায় থাকে? এদেশে ইসলামিক দলগুলা কোথায় থাকে? আমার প্রশ্ন। গুটি কয়েক হিন্দু আমাদের মুসলমান বোনদেরকে এভাবে প্রি প্ল্যান রেপ করবে আর আমরা সেটা বসে বসে আঙ্গুল চুষবার দেখব, এটা কখনোই হতে পারে না। হে যুবক, তুমি তুমি আজকে যারা ঘুমাচ্ছ, যারা ঘুমাচ্ছ গভীর ঘুমে বিভোর, ভেবে রেখো আজকে আজকে হয়তো অপরের অপর কোনো মুসলিম বোন, অপর কোনো মুসলিম কিশোরীর ইজ্জত হরণ করেছে, কালকে তোমার তোমার বোনের, কালকে তোমার সন্তানের, তোমার মেয়ের ইজ্জত হরণ করবে এই হিন্দু নাপাক হিন্দু জাতিরা। আমরা কখনো এটা হতে দিতে পারি না। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করুন। এবং আমরা এখনও বলতে চাই, যারা হিন্দু আনি চক্রান্তে, মুসলমানদের বিরুদ্ধে চক্রান্তে লিপ্ত আছে, তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, তারা যেন ভুলে না যায় আমাদের মুসলমানদের ইতিহাস। কারণ এই মুসলমান রক্তে আগুন ধরা জাতি, যদি তাদের রক্তে আগুন ধরে যায় তাহলে তোমাদের অবস্থান কিন্তু, তোমাদের ভিত্তি কিন্তু একদম ধ্বংসস্তূপে পরিণত হবে, কথাটা মনে রেখো। এই বলে আমি আমার কথা শেষ করছি। এবং মুসলমান ভাইদেরকে আমি আবার উদ্বুদ্ধ জানা আহ্বান জানাচ্ছি, এই দেশের পুলিশ প্রশাসনকে আহ্বান জানাচ্ছি, আপনারা যদি সুষ্ঠু বিচার না করেন, এই আসামিকে অবিলম্বে গ্রেপ্তার এবং তাকে উপযুক্ত শাস্তি না দেন, তাহলে আমাদের এই দেশের মুসলমান তাওহিদি জনতা ঘর থেকে বের হবে এবং তখন আপনারা বুঝতে পারবেন যে মুসলমানদের মুসলমানদের আঘাতটা কত বড় এবং কতটা ভয়ঙ্কর হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝদান করুক এবং আমাদের মধ্যে ইমানি চেতনাবোধ জাগ্রত করে দিক। আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।